আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছেই অনেক বেশি ভালো লাগবে। তাই সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যেই বলছি, ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করেছিলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের যে কাজগুলো আছে সবগুলো সেরে নিয়েছি। তারপর একটা মুরগি ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে কিছুটা মসুরের ডাল, তার সাথে অল্প কিছু চাল দিয়েছি। মুসুরের ডালের পেঁয়াজও বানাবো আর মুরগি রান্না করব। আর ওই যে চালের বস্তা আগের দিন আমার কফিল এনেছিল, কাজে গিয়েছিল, ওখান থেকে এনেছে, তো এনে নিচে রেখে দিয়েছিল। তো আমি সিঁড়ির উপরে রেখে তারপরে ফ্লোরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার শেষ করে যখন দোতলায় গিয়েছি তখন আর কি তিনতলায় চাল নিয়েছি। অনেক বেশি চাল আছে বাসায়, তারপরে আবার চাল এনেছে। তো তিনতলায় নিয়ে ড্রামের মধ্যে আর কি ঢেলে রেখে দিয়েছি। তারপরে এসে মুরগিটা কেটে পরিষ্কার করে তারপরে রান্না করব সেজন্য। তো এদিকে আমি মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর এখানে কিছুটা সবজি দিয়ে তারপরে মুরগিটা ওভেনে দিয়ে দেব। তো এই মুরগিটা দিয়ে ম্যাডাম আর তার হাজব্যান্ড রুটি খাবে আর দুই ছেলে ভাত খাবে, তো সেজন্য ভাত রান্না করব। আর সাদা ভাত রান্না করলে আমি বেশি করে একটু রান্না করি, দেখা যায় তাহলে তারপরের দিন আর রান্না করতে হয় না। তো এখানে সবজির মধ্যে দিয়েছি কুচা, তারপরে আলু, ব্রকলি, টমেটো, পেঁয়াজ। তো এভাবে সুন্দর করে আবার ঢেকে দিচ্ছি, তাহলে দেখা যায় যে ভালো করে সেদ্ধ হবে। আর মুরগিটা আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে আর কি কেচে দিয়েছি, মশলাটা ভিতরে যাবে সেজন্য। আর যেহেতু ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছি, মশলা ভিতরে আর কি অলরেডি ঢুকে যাবে। তো যাই হোক, তারপরে এখানেও পেঁয়াজও বানাবো আমার জন্য, দুপুরে খাবো আর কি। তো এখানে আমি কাঁচামরিচ, ওই যে ইন্ডিয়ান নাকি এই দেশের কাঁচামরিচগুলো, ওই যে মোটা মোটা অনেক বড়, ঝাল লাগে না, তো অনেকগুলো কাঁচামরিচ আমি আর কি ডালের সাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম আর কি। তো এখানে একটা আলু দিয়েছি আর অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের মধ্যে পেঁয়াজ কম হলে আমার কাছে ভালো লাগে না। তো এখানে কিছুটা মশলা দিয়েছি, হলুদের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ আর কিছু মশলা লবণ দিয়ে আধা ঘন্টার মতো আর কি রেখে দিয়েছি। দেখতেই পেলেন লবণ আর কি, ওই যে চিকন লবণ যেটা, সেটা আমাদের বাসায় শেষ হয়ে গেছে। তো মোটা লবণ আছে, আর মোটা লবণ গলতে একটু সময় লাগে, সেজন্য আর কি আমি লবণ দিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম আর কি। তারপরে আর কি আধা ঘন্টার পরে আর কি আমি এখানে দিয়েছি কিছু ময়দা আর দিয়েছি কি যেন বলে ওটাকে, এই দেশে বলে নিশা আর কি, সেটা দিয়েছি। ওই যে সেটা দিলে আর কি অনেক সুন্দর ফুলকো হয়, খেতেও ভালো লাগে। তো ভালো করে আর কি মেখে নিয়েছি। তো এবার ভাজবো। তো অনেক দিন পরে আবার পেঁয়াজু বানালাম, তো খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি তো ভাজছিলাম আর খাচ্ছিলাম, আর লাস্টে যেগুলো হয়েছে সেখান থেকে অনেকটা পরিমাণে আর কি ম্যাডামের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আবারও আরেক চুলাতে ভাত রান্না করব, সেজন্য আর কি এই যে চালটা আগে থেকে আমি পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখলে বাসমতি রাইস চালের ভাতটা অনেক সুন্দর হয় আর কি। সেজন্য আমি সবসময় আধা ঘন্টা 40 মিনিট আগে চালটা ভিজিয়ে রেখে দেই, ধুয়ে তারপরে আর কি ভিজিয়ে রাখি। তো এদিকে লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এই পানিটা কিন্তু ফেলে দেব আর কি ভাতটা ফুটে গেলে। তো এদিকে আবার পেঁয়াজগুলো আমি উল্টিয়ে দিচ্ছিলাম। এখন আর ভিডিও করতে, ভিডিও আপলোড দিতে, কারো ভিডিও দেখতে একটু ভালো লাগে না। এরকম মনে হয় সকল আপুদের ক্ষেত্রেই হচ্ছে, শুধু আমার বেলায় না, একটুও মন টানে না। তারপরও যেহেতু এত দূর এসেছি আবার ছেড়ে দেব, সেজন্য আর কি করা। তো এই জন্য মাঝে মাঝে দেখা যায় ভিডিওতে ভয়েসও দেই না, এমনিই ছেড়ে দেই। তো আমি পেঁয়াজ ভেজে তারপর আমি খেয়ে নিয়েছিলাম। তো এটা হয়েছে ম্যাডামের জন্য আর কি রেখে দেব। তো অতটা বেশি ঝাল হয়নি, ভালোই হয়েছে খেতে আলহামদুলিল্লাহ। শুকনো মরিচ বাসায় নেই, আর কাঁচামরিচও যেটা ঝাল সেটা নেই আর কি। সেদিকে আমার মুরগিটাও হয়ে গেছে আর কি।
একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু রুটি দিয়ে খাবে, তো একেবারে শুকিয়ে ফেললে খেতে মজা লাগবে না, আবারও ভাতও খাবে বাচ্চারা, সেজন্য এই যে একটু ঝোল আর কি রেখেছি। তাহলে দেখা যাবে আবার আলাদা করে তরকারি রান্না করতে হবে না বাচ্চাদের জন্য। কালারটা অনেক সুন্দর হয়েছিল পেঁয়াজু আর ওই মুরগির আর কি। তো যাই হোক, আমাদের দেশে এখন বাজে, মানে সৌদি আরবে বাজে 11টা, 11:15। বাংলাদেশে প্রায় 2:15 বেজে গেছে। এখনও আপুদের ভিডিও দেখছি। তবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কারো ভিডিও দেখিনি, সন্ধ্যার পরে থেকে আর কি দেখছি। ওই অন করে রাখছি আর ইমোজি দিয়ে দিচ্ছি। আর এইদিকে এই যে আমার ম্যাডামের পাকা বুড়ি পাকের ঘরে এসে সব ডোয়ারগুলো খুলবে, তারপরে খুঁজবে কোন জায়গায় কি আছে। তো এখানে লেবু বের করেছে, কালো লেবু, যে এটা এদেশে খায় আর কি। তো ও এসে এটা বের করে, বের করে দেখা যায় হাতে নিয়ে একটু মুখে দেয়, তারপরে ভিজে গেলে একটু নরম হয়, তখন আর কি টকটক লাগে, তখন ও আর কি বসে বসে খাবে। তো একটা ফ্রক পরেছে, ওকে যদি বলা হয় নাচো তো, তাহলে ও সুন্দর নাচে আর কি। এদেশের বাচ্চাগুলো খুবই পাকা হয় মাশাল্লাহ। তবে ওর চেহারাটা একেবারে ওর বাবার মতো হয়েছে আর কি সব কিছুই, তবে মুখটা আর কি ওর মায়ের মতো হয়েছে ছোট, আর ওর বাবার মানে ফেস, নাক, কান এগুলো সবই ওর বাবার পেয়েছে। তো ভিডিওর এই পর্যন্ত। আমার সাথে যে আপু ভাইয়ারা আছেন আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে এই যে সালাদ কেটে রেডি করে রেখেছি, দেখা যায় যখন খাবে দুপুরের খাবার ওই যে রাত্রে, তখন আর তাড়াহুড়ো লাগবে না, কেটে আমি সবসময় এরকম রেডি করে রাখি। আর এই যে ভাত রান্না করেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।